আঠারোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন ব্রিটিশ শক্তির ভিত কেঁপে উঠেছিল সাঁওতাল বিদ্রোহে। এই আন্দোলনের ধ্বনি ছিল হুল, যার আক্ষরিক অর্থ বিদ্রোহ। প্রতি বছর এই তিরিশে জুন পালিত হয় হুল দিবস। সিধু, কানু, বিরসা, চাঁদ, ভৈরব আর দুই বোন ফুলমণি এবং ঝানু মুর্মু, এদের নেতৃত্বে এই জনজাতি আন্দোলন শুধুমাত্র ভারতে নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। সাঁওতাল বিদ্রোহ একটা দৃষ্টান্ত বটে। শাসকের শোষণ, অত্যাচার, বঞ্চনার বিরুদ্ধে মাথা উঁচু করে অধিকার চাওয়ার এই লড়াই আজও প্রেরণা স্রোত। আঠারোশো পঞ্চান্ন সালের এই বিদ্রোহ ব্রিটিশ ভারতের প্রথম সশস্ত্র সংগ্রাম বলে মনে করেন অনেক ঐতিহাসিক। রবিবার বারাসাত সংলগ্ন আদিবাসী ক্লাবে পালিত হল হুল দিবস। এদিন শহীদদের স্মরণ করে তাদের ছবিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশনি মুখার্জি, স্থানীয় পৌরপিতা অভিজিৎ নাগচৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও সিআইসিরা।
সোমেন আচার্য মহাশয় মাল্যদান করছেন।
এই দিন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশনি মুখার্জি বলেন,
বারাসাত শহরে বহু আদিবাসী সমাজের মানুষ বসবাস করেন, আমাদের সহনাগরিক। স্বাভাবিকভাবেই আজ সকালবেলা আমাকে মাননীয় সাংসদ দিল্লি থেকে ফোন করেছিলেন, করে আমাকে বললেন, কারণ বিগত দিনেও এই দিনে আমরা থালা এই দিনে দেয়, এটা খুব পবিত্র দিন হুল দিবস, আমরা দিয়েছিলাম ওর নির্দেশে। উনি আমাকে মনে করানোর চেষ্টা করলেন, এর আগেও তো এই প্রোগ্রামটা করেছিস, আজকে কি প্রোগ্রাম? তা স্বাভাবিকভাবেই সেই কথোপকথনে উঠে এলো বারাসাত শহরে সিধু কানু এবং বিরসা মুন্ডার কোনো আবক্ষ মূর্তি নেই। এটা সত্যিই আমাদের সকলের কাছে খুব লজ্জার। তা আমি তখন আমাদের পৌর পরিষদ সদস্য, এই অঞ্চলের পৌর প্রতিনিধি অভিজিৎকে ফোন করি, কারণ এইখানেই মানুষ খুব একত্রিতভাবে এরা একসাথে থাকেন। সারা বারাসাতেও বহু জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং এদের সংগঠিত একটা ইউনিয়নও আছে যেটা সম্ভবত দোলতলায়, এবং আমার যেখানে বাড়ি সেখানেও বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এদের সকলকে নিয়ে আমাদের ভাবনা, এবং এ কথাটা সাংসদ নিজে আমাকে বললেন যে এদের এই সামনে যদি জায়গা আমরা পাই, আমরা আগামী কিছুদিনের মধ্যে, মানে পরবর্তী হুল দিবসটা আমরা এমপিকে সাথে নিয়ে আমরা এখানে পালন করতে চাই। এবং এরা, আমি বিশ্বাস করি, এরা বিগত দিনেও আমাদের সাথে ছিল, পাশে ছিল, আগামীতেও থাকবে। আমরা সবাই মিলে মিলেমিশে একসাথে থাকব, এই বিশ্বাস ওদের মধ্যেও যেমন আছে, আমরা যারা পৌরসভা পরিচালনা করি আমাদের মধ্যেও আছে।
পৌরপিতা অভিজিৎ নাগচৌধুরী শহীদদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করে বলেন,
প্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার আজ সকালে আমাদের মনে করিয়ে দিয়েছে যে আজকে তিরিশে জুন হুল দিবস। সুতরাং সেই আঠেরোশো পঞ্চান্ন সালের যে লড়াই আন্দোলনের সেই শহীদদের স্মরণে সেই দিবসটা পালন করার জন্য। তো আমরা সেটা করছি এবং উনার ইচ্ছা মতো উনার চিন্তাভাবনা দিয়ে যেটা আমাদের বলেছেন যে সিধু কানু এবং বিরসা মুন্ডার প্রতিকৃত মূর্তি এখানে স্থাপন করার জন্য। সুতরাং আমরা যে আদিবাসী সমাজের সঙ্গে রয়েছি, তাদের সংস্কৃতির সঙ্গে আমরা যুক্ত, সুতরাং তাদের এই যে আবক্ষ মূর্তি সিধু কানু বা বিরসা মুন্ডার, সেটা আমরা এই অঞ্চলেই আমরা আগামী দিন জায়গা করে প্রতিষ্ঠিত করব এবং সাংসদের ইচ্ছা মতো চিন্তা মতো আগামী বছর এই হুল দিবসেই তা উদ্বোধন হবে। সে উদ্বোধন করবেন সাংসদ নিজে। সুতরাং এই বারাসাত শহরে আদিবাসী সমাজের সঙ্গে আমরা এবং আমাদের সাংসদ ওতপ্রোতভাবে যুক্ত আছেন। এদের সব ব্যাপারে আমরা পাশে ছিলাম, আমরা আছি, আমরা আগামী দিনও থাকব।